আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা হচ্ছে সিঙ্গার এসি ফিটিংসে চলে আসলাম গুলশান 2 নম্বরে ল্যাব এইডের পাশের বিল্ডিংয়েই। এখানে হচ্ছে 11 পিস আমরা এসি সেটিংস করতেছি। তো আপনারা একজনে চেয়েছিলেন যে ভাই আসলে যে আমরা বেস প্লেটটা কী করে বসাই আর আপনারা কীভাবে বসান ওই মাপটা আপনাদেরকে শেখানো। তো আপনারা দেখেন এসির ভিতরে কিন্তু প্রতিটা এসির ভিতরে কিন্তু একটি করে বেস প্লেট থাকে। এই যে বেস প্লেটের মাপটা আপনারা দেখেন, এটার থেকে কিন্তু এই যে বেস প্লেট কিছু এসিতে থাকে 6 ইঞ্চি, কিছু এসিতে থাকে 3 ইঞ্চি। আপনারা দেখেন এই যে হাতে মাপ দিলে দেখা গেছে 3 ইঞ্চি দেখতেছেন। তো এই বেস প্লেটটা হচ্ছে যে লেভেল করার পর দেখা গেছে যে যেহেতু আমাদের এইখানের হোলগুলো করা আছে, তো এখন হচ্ছে যে আমরা লেভেল করব। কিভাবে লেভেল করি আপনারা যদি এগুলো দেখেন তাহলে আসলে যে আর কখনোই এসি লাগাতে প্রবলেম হবে না। তো আমরা এখন হচ্ছে যে লেভেল করব, দেখেন। তো এভরিওয়ান এই যে এখন হচ্ছে যে দেখেন আমরা 3 ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু তারপর হচ্ছে যে বেস প্লেটটা লেভেল করতেছি। আপনারা দেখেন এই যে আমরা কিন্তু অলরেডি 3 ইঞ্চি ছেড়ে দিয়েছি আর কি, যে হোল আছে হোলের থেকে কিন্তু 3 ইঞ্চি ছেড়ে দিয়েছি। 3 ইঞ্চি ছেড়ে দেওয়ার পর হচ্ছে যে এখন হচ্ছে লেভেল দিয়ে হচ্ছে যে আপনার হচ্ছে বেস প্লেটটা হচ্ছে যে আমরা লেভেল করে নিচ্ছি। তো এই দেখেন আমরা 3 ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু দেখা গেছে যে এ করে সোজা করে তারপর হচ্ছে যে এই যে বেস প্লেটের নিচের যে অংশটা আছে হোলের বরাবর কিন্তু রাখছি, যাতে পাইপটা যাতে সরাসরি ঢুকে গেলে দেখা গেছে যে আর যাতে না দেখা যায়। মোটামুটি আমাদের ড্রিল করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমরা বেস প্লেটটা লাগিয়ে দিতেছি। বেস প্লেটটা লাগানোর পরে আপনাদেরকে দেখাবো যে কয় ইঞ্চি গ্যাপ রেখেছি, কয় ইঞ্চি গ্যাপ রেখে তারপর হচ্ছে যে আমরা ছিদ্রগুলো করেছি। তো আপনারা যদি আমাদের এই সিস্টেমে যদি এসি লাগান তাহলে কখনোই আঁকা বাঁকা হবে না। তো এখন হচ্ছে যে আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি। আমরা কিন্তু উপরে অন্তত 6 ইঞ্চি ফাঁকা রেখে তারপর হচ্ছে বেস প্লেটটা দিয়েছি ছাদ থেকে, কারণ অনেক সময় দেখছি এসি সার্ভিসিংয়ে প্রবলেম হয়। আর দেখা গেছে যে অনেক সময় যদি ছাদের সাথে মিশা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাতাসটা একুরেট প্রপার সার্কুলেশন করতে পারে না এসিতে, সেক্ষেত্রে দেখা গেছে যে ঠান্ডাটা একটু কম হয়। যদি আপনি একুরেট 6 ইঞ্চি যদি গ্যাপ রেখে যদি এসিটা লাগান তাহলে দেখা গেছে যে এসিটাতে ঠান্ডাটা একুরেট পাবেন।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমরা যেহেতু বেস প্লেটটা লাগিয়েছি তো আমাদের ওয়াটার লেভেলটা কিন্তু একুরেট আছে। তো আমরা কিভাবে আসলে যে এই হোলের মাপটা রেখেছি, যেহেতু এই হোলের মাপটা দেখা গেছে আগেরই করা ছিল, তো আপনারা যখনই হোলের মাপ করবেন দেখা গেছে যে ঠিক এতটুকুভাবে দেখা গেছে যে যদি আপনারা দেখা গেছে এরকম সোজা করে একটা দাগ নেবেন, এখান থেকে একটা সোজা দাগ নেবেন, দাগ নেওয়ার পরে যেহেতু যে ইনডোরের ভিতরে যে পাইপ আছে, এই পাইপ যেহেতু আমাদের হচ্ছে যে 3 ইঞ্চি ফাঁকা ছিল আর কি, আমরা 3 ইঞ্চি কিন্তু রেখেই কিন্তু তারপর হচ্ছে যে হোল্ডার মানে 3 ইঞ্চি গ্যাপ রেখেই কিন্তু আমরা এই হোলটা করেছি আর কি। তো এই হোলটা আমরা করে নিয়ে হোলটা যেহেতু আগের করা আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা 3 ইঞ্চি বাদ দিয়েই কিন্তু হোলটা রেখেই কিন্তু আমরা এই যে বেস প্লেটটা লাগিয়েছি। তো আপনারা যখনই এই এসির বেস প্লেট লাগাবেন সেক্ষেত্রে দেখা গেছে অন্তত এই লেভেলটা একুরেট যদি করে নেন, আর এই যে উপরে দেখা গেছে যে 5 থেকে 6 ইঞ্চি যদি রেখে দেন সেক্ষেত্রে সার্ভিসিং করতেও প্রবলেম হয় না, আর দেখা গেছে যে ঠান্ডাটা একুরেট প্রপার স্মুথভাবে বের হবে আর কি, এসির সহজে এসিটা কখনোই প্রবলেম হবে না আর কি। তো অনেকেই আছে বেস প্লেট একুরেট লেভেল করতে পারে না, এই হোল মাপ রাখতে পারে না। তো আপনারা সবসময় এই যে বেস প্লেটটা লাগানোর পরে এইভাবে দেখা গেছে একটা সোজা দাগ দিবেন, দাগ দিয়ে দেখা গেছে 3 ইঞ্চি থাকলে 3 ইঞ্চি পরে হচ্ছে হোলটা করে দেবেন, মানে হালকা একটু এদিক সেদিক হলে সমস্যা নেই, 2-1 সুতা, কিন্তু 3 ইঞ্চি থাকলে দেখা গেছে যে এই 3 ইঞ্চির পরেই আপনি হোলটা করবেন। হোলটা যদি করে দেন তাহলে দেখা গেছে যে আপনি এসিটা একুরেটভাবে হোলের ভিতরে ঢুকালেই কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে যে যেহেতু আমাদের বেস প্লেট লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে আমরা ইনডোরটা লাগিয়ে দিব।
পাইবেন নাকি নাকি?
मैं ढीलू ढीलू हो गया।
এই কি ডাল রাখছিলেন এসে রে?
কোনটা?
ডাইলে কি ডাল রাখছিলেন?
হ্যাঁ,
কে
ওই যে পানির পাইপ, এসি পাইপ টান দিলেই বা ইয়ে দিছে না, উঁচে দিছে মনে হয়, তাই না? ঠিক না দাদা?
এটা কি বলছে দাদা?
হ্যাঁ, সোজা করা শেষ।